হিন্দু ভাই বোনদের প্রতি আমার যে আহ্বানটা থাকবে সেটা হলো এই যে, আপনার পূজায় গিয়ে নাচা জরুরি নাকি আপনার জন্য একটা মানবিক রাষ্ট্র গড়ে তোলা সেটা জরুরি? আপনার জন্য পূজায় নাচবে কিন্তু রাষ্ট্র গঠন করবে আপনার ধর্মের অধিকার হরণের একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র, এই রাষ্ট্র আপনি চান? এই পূজায় নাচা চান, নাকি আপনি চান যে এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রর ভিত্তিটা হবে সর্বজনীন মানবিক মানবিক মূল্যবোধ, সবার অধিকার স্বাধীনতা এনশিওর করবে? আপনাকে সেই রাষ্ট্রের দিকে আসতে হবে, সেই রাজনীতির দিকে আসতে হবে। আমাদের মূল দায়িত্বটা কি হওয়া উচিত? এই মূল দায়িত্বটা হওয়া উচিত রাজনীতির পরিবর্তন। যে রাজনীতির পরিবর্তনের কথা বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত বলছেন। আল্লামা ইমাম হায়াত বলছেন যে রাষ্ট্রটাকে বা রাজনীতি যেটা হবে সে রাজনীতিটা হইতে হবে একক গোষ্ঠীর স্বৈরতা মুক্ত। রাষ্ট্রটাকে হইতে হবে একক গোষ্ঠীর স্বৈরতা মুক্ত। রাষ্ট্র যদি একক গোষ্ঠীর স্বৈরতা মুক্ত হয় আর যদি এটা সর্বজনীন হয়, সেটাই হচ্ছে সবার রাষ্ট্র। এই জন্য আল্লামা ইমাম হায়াত বলছেন যে আপনাকে আমাকে যে রাষ্ট্র ব্যবস্থাটা লাগবে সে রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থাটা হচ্ছে যে এরকম একটা প্রাকৃতিক রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থায় যেমন সূর্যের আলো, বাতাস, যেটা মানুষ ন্যাচারালি পায়, একটা রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তার বিশ্বাস, আদর্শ এগুলো নিয়ে চলার অধিকার স্বাধীনতা পাবে। রাষ্ট্রটা হবে একক জাতীয়তা, একক ধর্মের আধিপত্য মুক্ত, একক গোষ্ঠীর স্বৈরতা মুক্ত। আর সেই রাজনীতি, সেই রাষ্ট্র কাঠামো হলেই একটা হিন্দু ভাইয়ের রিয়েল অর্থে অধিকার স্বাধীনতা কায়েম হবে। যে অধিকার স্বাধীনতাটা ইন্ডিয়াতে মুসলমানদের দরকার, অন্য যে কোনো দেশে অন্য যে কোনো সংখ্যালঘুদের দরকার, ফিলিস্তিনের আমাদের ভাই বোনদের, গাজার ভাই বোনদের দরকার। আমরা যদি সর্বজনীন মানবতার রাষ্ট্র কায়েম করতে পারি, এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষের লাগবে। হিন্দু ভাই বোনদের প্রতি আমার যে আহ্বানটা থাকবে সেটা হলো এই যে, আপনার পূজায় গিয়ে নাচা জরুরি নাকি আপনার জন্য একটা মানবিক রাষ্ট্র গড়ে তোলা সেটা জরুরি? আপনার জন্য পূজায় নাচবে কিন্তু রাষ্ট্র গঠন করবে আপনার ধর্মের অধিকার হরণের একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র, এই রাষ্ট্র আপনি চান? এই পূজায় নাচা চান, নাকি আপনি চান যে এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রর ভিত্তিটা হবে সর্বজনীন মানবিক মানবিক মূল্যবোধ, সবার অধিকার স্বাধীনতা এনশিওর করবে? আপনাকে সেই রাষ্ট্রের দিকে আসতে হবে, সেই রাজনীতির দিকে আসতে হবে। এই জন্য আমি আপিল জানাই, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের রাজনৈতিক দিশায় আপনারা ঐক্যবদ্ধ হন। এটা বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ এই মানবতার রাজনীতি বলছে, আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত মানবতার রাজনীতি বলছে যে প্রত্যেকটা ব্যক্তি তার জীবনের মালিক, প্রত্যেক ব্যক্তি তার জীবনের আত্মমালিকানা নিয়ে বাঁচবে। সবাই যার যার ধর্ম নিয়ে আকিদা আদর্শ নিয়ে চলবে, যার যার ধর্মের সেলিব্রেশন শেষে করবে। আমার নামাজ আমি পড়ব, আপনার পূজা আপনি করবেন, এটা আপনার ইন্ডিভিজুয়াল লিবার্টি, এটা আপনার ধর্মের ধর্মীয় যে স্বাধীনতা, সেই স্বাধীনতা। সেখানে গিয়ে নাচবো কিন্তু রাষ্ট্র কায়েম করবো আপনার ধর্মের অধিকার হরণকারী এমন রাজনীতিকে না বলুন, এমন নাটককে, এমন মুনাফেকদেরকে, এমন শঠতাকে না বলুন। সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব কাঠামোতে এগিয়ে আসুন।